Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 28th April 2025 daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্র্যাটেজি এগুলো। আজকে ফার্স্ট কোয়েশ্চেন, 2027 সালে ফিফা মহিলা বিশ্বকাপের 10তম সংস্করণ কোন দেশ আয়োজন করবে? 10th edition of FIFA Women World Cup 2027-এ হবে কোথায়? ব্রাজিল। প্রথমবারের মতো দক্ষিণ আমেরিকার কোনো দেশ এরকম ফিফা মহিলা বিশ্বকাপটা আয়োজন করছে। 2023 সালে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড যৌথভাবে এই ফিফা মহিলা বিশ্বকাপের 9th addition host করেছিল, যেখানে ফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে স্পেন জিতেছিল। ব্রাজিল এর আগে 1950 এবং 2014 সালে ফিফা পুরুষদের বিশ্বকাপ আয়োজন করেছিল। 2027 সালে ফিফা মহিলা বিশ্বকাপের 10th এডিশনের আয়োজক দেশ সহ 32টা, টোটাল 32টা দল এই 10th এডিশনে অংশগ্রহণ করবে। ফিফা 1991-এ চীনে প্রথম হয়েছিল এই মহিলা বিশ্বকাপ আর কি। প্রত্যেক 4 বছর ছাড়া ছাড়া হয়। 5টা দেশ বিশ্বকাপ জিতেছে এখনো পর্যন্ত, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র মোট 4 বার জিতেছে, জার্মানি জিতেছে দুবার, নরওয়ে 1999 সালে জিতেছে, জাপান 2011 সালে এবং স্পেন 2023 সালে জিতেছে। একবার করে ট্রফি জিতেছে এরা, জাপান, স্পেন। আর ফিফা সম্পর্কে আমরা যদি দেখি, ফিফা ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা, 1904 সালে প্রতিষ্ঠিত হয়। সুইজারল্যান্ডের জুরিখে রয়েছে হেডকোয়ার্টার, সভাপতি গিয়ানি ইনফান্তিনো। মোট সদস্য যদি দেখি, 211টা দেশের ফুটবল অ্যাসোসিয়েশন ফিফার সাথে যুক্ত রয়েছে। নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার আগে সবাইকে বলে দিই, তোমাদের আলটিমেট জিকের নতুন ভার্সন জিকে আনলক, যেটাতে আলাদা আলাদা করে তোমাদের ইন্ডিয়ার স্ট্যাটিক জিকে, ওয়ার্ল্ডের স্ট্যাটিক জিকে, মিসলেনিয়াস জিকে, পুরো একদম সেন্ট্রাল এক্সাম, তোমরা SSC আপ টু সিজিএল পর্যন্ত এখান থেকে প্রিপারেশন নিতে পারবে। স্পোর্টসের, art and culture, current affairs related strategy GK, এগুলো তোমাদের, এগুলোর সাথে সাথে 2025 লুক ব্যাক 2025 মানে 2024-এর ফুল ইয়ারের current affairs, monthly current affairs, test pass যে কোনো পরীক্ষার জন্য, যেখানে তোমরা previous year question, full length practice set, English ভার্সনে যদি তোমরা এগুলো নিতে চাও, সেক্ষেত্রে আমাদের সেকেন্ড অ্যাপ বিফোর এক্সামটা ইনস্টল করতে পারো। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, গুগল প্লেতে গিয়ে সার্চ করবেন বিফোর এক্সাম। এছাড়া আমাদের knowledge account অফিসিয়াল অ্যাপ, যেখানে বাংলায় প্রিপারেশন হয়, এখানেও তোমাদের railway group D, railway NTPC, WBP, KP প্রত্যেকটা এক্সাম স্পেসিফিক, SSC রও তোমাদের ফাউন্ডেশন ব্যাচ রয়েছে, সাবজেক্ট স্পেসিফিক ব্যাচও রয়েছে। এই রিলেটেড আরও কোয়ারিজের জন্য নিচে যে তোমরা কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, ওই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ অথবা কল করে এই ব্যাচগুলোতে ভর্তি হতে পারো। পরের প্রশ্ন, কোন রাজ্য সম্প্রতি মহিলাদের জন্য বিনামূল্যে বাস ভ্রমণের ঘোষণা করেছে? হিমাচল প্রদেশ বিনামূল্যে বাস ভ্রমণের ঘোষণা করলো রাজ্যের মহিলাদের জন্য।
তাদের সামাজিক এবং অর্থনৈতিকভাবে যাতে এম্পাওয়ার করা যায়। এই হিমাচল প্রদেশ গঠিত হয় 25শে জানুয়ারি 1971 সালে। রাজধানী সিমলা গ্রীষ্মকালীন, শীতকালীন ধর্মশালা। আন্তর্জাতিক সীমানা একটা দেশের সাথেই রয়েছে, চীনের সাথে। চারটে রাজ্যের সাথে সীমানা রয়েছে, দুটো কেন্দ্রশাসিত অঞ্চলের সাথে সীমানা রয়েছে। হিমাচল প্রদেশের উত্তর সীমায় কেন্দ্রশাসিত জম্মু কাশ্মীর এবং লাদাখ রাজ্য রয়েছে। পশ্চিম দক্ষিণ পশ্চিমে রয়েছে পাঞ্জাব, দক্ষিণে হরিয়ানা, উত্তরপ্রদেশ, দক্ষিণ পূর্বে উত্তরাখণ্ড, পূর্বে তিব্বত। উত্তরপ্রদেশের সাথে একটা খুব সংকীর্ণ সীমান্ত রয়েছে। এটা টোটাল 12টা জেলা রয়েছে। আর সরকারি ভাষা আমরা যদি দেখি সেটা হচ্ছে হিন্দি হিমাচল প্রদেশে। অ্যাডমিনিস্ট্রেশন বিধানসভা হচ্ছে তোমার 68টা আসন রয়েছে, রাজ্যসভার 3টে আসন, লোকসভার 4টে আসন, হাইকোর্ট হিমাচল প্রদেশ হাইকোর্ট। প্রথম রাজ্যপাল এস চক্রবর্তী, বর্তমান রাজ্যপাল শিবপ্রতাপ শুক্লা, প্রথম মুখ্যমন্ত্রী যশবন্ত সিং পারমার, বর্তমান মুখ্যমন্ত্রী Sukhvinder Singh Sukhu. State animal snow leopard, state bird western tragopan, state tree cedar বা দেওদর। চেইল হিমাচল প্রদেশের একটা হিল স্টেশন। হিমাচল প্রদেশের মহিলারা শীতল বাতাস থেকে তাদের মাথা রক্ষা করতে এবং তাদের ঐতিহ্যগত সামাজিক আত্মীয়তা দেখানোর জন্য রাহিদে একটা দীর্ঘ স্কার্ফ পরিধান করেন। এটা হিমাচল প্রদেশের একটা ট্র্যাডিশন। CHSL 2021-এ তোমাদের জিজ্ঞাসা করা হয়েছিল। হিমাচল প্রদেশে উচ্চারিত কিছু বিখ্যাত উপভাষা রয়েছে, যেমন চুরাহি, মান্দেলি, কেওনথাল। এটা তোমার MTS 2021-এ এসেছে। দলাই লামা 1959 সাল থেকে হিমাচল প্রদেশের ধর্মশালায় বসবাস করছেন। হিমাচল প্রদেশে প্রচলিত কিছু বিখ্যাত উপভাষা, এগুলো তোমাদের অলরেডি বলে দিয়েছি। ডাক্তার যশবন্ত সিং পারমার হিমাচল প্রদেশের প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত। তিনি হিমাচল প্রদেশের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন। RRB NTPC 2021-এ এসেছিল। তারপরে সম্প্রতি ভারত কোন দেশের সাথে বিজ্ঞান আর প্রযুক্তি সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে? জাপান। ভারত আর জাপানের মধ্যে বিজ্ঞান আর প্রযুক্তি ক্ষেত্রে সহযোগিতা জোরদার করার জন্য একটা চুক্তি হয়েছে। এই চুক্তির মূল লক্ষ্য গবেষণার উদ্ভাবনাকে উৎসাহিত করা। এই চুক্তির মাধ্যমে উভয় দেশ বিভিন্ন ক্ষেত্রে প্রযুক্তিগত জ্ঞান এবং অভিজ্ঞতা বিনিময় করতে পারবে। জাপান হচ্ছে পূর্ব এশিয়ার একটা দ্বীপ রাষ্ট্র। এই দেশটা প্রশান্ত মহাসাগরের বুকে জাপান সাগর, পূর্ব চীন সাগর, চীন, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া আর রাশিয়ার পূর্ব দিকে উত্তরে ওখোৎস্ক সাগর থেকে দক্ষিণ পূর্ব চীন সাগর আর তাইওয়ান পর্যন্ত প্রসারিত। জাপানকে উদীয়মান সূর্যের দেশ বলে অভিহিত করা হয়। মুদ্রা ইয়েন, প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। তারপরে 2025 সালের আন্তর্জাতিক বৌদ্ধ ধর্ম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? অরুণাচল প্রদেশে হয়েছে 2025 সালের আন্তর্জাতিক বৌদ্ধ ধর্ম সম্মেলন।
বৌদ্ধ ধর্ম এবং উত্তর পূর্ব ভারতের সংস্কৃতি শীর্ষক 2 দিনের আন্তর্জাতিক বৌদ্ধ ধর্ম সম্মেলন সম্প্রতি অরুণাচল প্রদেশের নামসাইতে অনুষ্ঠিত হচ্ছে। দক্ষিণ এশিয়া আর দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ভিক্ষু এবং পণ্ডিতরা এই সম্মেলনে যোগ দিয়েছিলেন। আন্তর্জাতিক বুদ্ধ ধামরা কনক্লেভের উদ্বোধন করেন অরুণাচল প্রদেশের উপমুখ্যমন্ত্রী চৌনা মেন। এই conclave Bharat, Myanmar, Cambodia, Bhutan, Thailand এবং শ্রীলঙ্কার বৌদ্ধ সন্ন্যাসীরা, সাংস্কৃতিক ইতিহাসবিদ এবং নীতি চিন্তাবিদরা যারা যারা ছিল সবাই উপস্থিত ছিলেন। অরুণাচল প্রদেশের তাওয়াং মঠ আমরা জানি ভারতের বৃহত্তম মঠ, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। ষষ্ঠ দালাই লামা তাওয়াংয়ে জন্মগ্রহণ করেন এবং দালাই লামাকে তিব্বতের আধ্যাত্মিক আর পার্থিব রাজা হিসেবে বিবেচনা করা হয়। এগুলো তোমাদের আসে বিভিন্ন পরীক্ষায়। আর অরুণাচল প্রদেশ গঠিত হয়েছিল 28 ফেব্রুয়ারি 1987-এ। রাজধানী ইটানগর। আন্তর্জাতিক সীমানা তিনটে দেশের সাথে রয়েছে, চীন, ভুটান এবং মায়ানমার। দুটো রাজ্যের সাথে সীমানা রয়েছে, এটা দক্ষিণ ভারতের আসাম এবং নাগাল্যান্ড রাজ্যগুলোর সাথে সীমানা মানে বাউন্ডারি শেয়ার করে। আর পশ্চিমে ভুটান, পূর্বে মায়ানমার, উত্তরে ম্যাকমোহন লাইনে চীনের তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চলের সাথে 1129 কিলোমিটার দীর্ঘ বিতর্কিত সীমান্ত রয়েছে। টোটাল 26টা জেলা রয়েছে আর সরকারি ভাষা ইংরাজি। এছাড়া বিধানসভার সিট রয়েছে 60টা আর রাজ্যসভার একটা আসন রয়েছে, লোকসভার দুটো, হাইকোর্ট গুয়াহাটি হাইকোর্ট। প্রথম রাজ্যপাল বিশ্বনারায়ণ সিং, বর্তমান রাজ্যপাল লেফটেন্যান্ট জেনারেল কাইওয়ালিয়া ত্রিবিক্রম পরনায়ক। প্রথম মুখ্যমন্ত্রী প্রেম খান্ডু থুনগান, বর্তমান মুখ্যমন্ত্রী পেমা খান্ডু। স্টেট অ্যানিমাল মিথুন বা গয়াল, state bird great hornbill, state tree Hollong. Arunachal Pradesh 1972 সাল পর্যন্ত উত্তর পূর্ব সীমান্ত সংস্থা হিসেবে পরিচিত ছিল। এনটিপিসি 2021-এ এসেছে। নেক্সট, চলচ্চিত্র অবদানের জন্য পরিচালক পায়েল কাপাডিয়াকে কোন ফরাসি বেসামরিক সম্মাননা দেওয়া হয়েছিল? Officier dans l'Ordre des Arts et des Lettres. দেখো এখানে চলচ্চিত্র অবদানের জন্য এটার পায়েল কাপাডিয়াকে দেওয়া হয়েছে, এটা ফরাসি বেসামরিক সম্মাননা, Officier dans l'Ordre des Arts et des Lettres. Payel কাপাডিয়ার প্রথম পরিচালিত চলচ্চিত্র All We Imagine as Light Cannes চলচ্চিত্র উৎসবে গ্র্যান্ড প্রাইজ পুরস্কার জিতেছে। খুব ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রাখবে। মুম্বাইতে ফ্রান্সের কনসাল জেনারেল জিন মার্ক সের চার্লেট এনাকে সম্মানিত করেছেন। আর এই পুরস্কারটা বিশ্বব্যাপী ব্যক্তিদের আর্ট অ্যান্ড লিটারেচারে অসাধারণ অবদানের জন্য দেওয়া হয়। এই Officier dans l'Ordre des Arts et des Lettres, এটা তো বললাম আর্ট অ্যান্ড কালচার এবং লিটারেচারের অবদানের জন্য দেওয়া হয় ফরাসি বেসামরিক সম্মাননা।
আর গ্র্যান্ড প্রাইজ পুরস্কার যেটা বলছি, এটা ক্যান চলচ্চিত্র উৎসবে অসাধারণ চলচ্চিত্রগুলোর স্বীকৃতিস্বরূপ প্রদত্ত একটা সম্মানজনক পুরস্কার। অসাধারণ শৈল্পিক আর চলচ্চিত্র মূল্য সম্পন্ন চলচ্চিত্রকে তুলে ধরে যেগুলো, সেগুলোকে দেয় এই পুরস্কার। 2025 সালের টি20 লিগের জন্য স্টার হেলথ ইন্স্যুরেন্স কোন আইপিএল দলের সাথে সরকারি স্বাস্থ্য বীমা অংশীদার হিসেবে অংশীদারিত্ব করেছে? Sunrisers Hyderabad. Star health insurance 2025 সালের টি20 লিগের জন্য সরকারি স্বাস্থ্য বীমা অংশীদারি হিসাবে সানরাইজার্স হায়দ্রাবাদের সাথে পার্টনারশিপ করেছে। এর লক্ষ্য ক্রিকেটের মাধ্যমে স্বাস্থ্য আর সুস্থতার প্রচার করা। স্টার হেলথ ইন্স্যুরেন্স ভারতের নেতৃস্থানীয় বেসরকারি স্বাস্থ্য বীমা প্রদানকারী, সম্পূর্ণ স্বাস্থ্য কভারেজের গ্রাহক পরিষেবার উপর ফোকাস করে। সম্প্রতি আবিষ্কৃত তেলেঙ্গানার কোথায় জৈন তীর্থঙ্কর বর্ধমান মহাবীরের সর্বোচ্চ পাথরের ভাস্কর্যটি অবস্থিত? নাঙ্গুনুরুতে। এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, ভালো করে নোট করে রাখবে। তেলেঙ্গানার সবচেয়ে উঁচু বর্ধমান মহাবীর জৈন তীর্থঙ্কর ভাস্কর্যটি সিদ্দিপেট জেলার নাঙ্গুনুরু গ্রাম এবং মণ্ডলে খনন কার্যকলাপের কারণে পাওয়া গেছে। এটা 9 ফুট উঁচু, 3.5 ফুট চওড়া, যাতে মহাবীরকে কায়োৎসর্গ মুদ্রায় দেখানো হয়েছে। এটা জৈন ধর্মের দিগম্বর সম্প্রদায়ের অন্তর্গত এবং মাথার উপর উষ্ণীষা রয়েছে, যা তীর্থঙ্করের প্রতীক। আর এই ভাস্কর্যটা রাষ্ট্রকূট আমলে খ্রিস্টীয় নবম শতাব্দী। উষ্ণীষা হচ্ছে মাথার উপর একটা কপালের প্রসারণ, যেটা তীর্থঙ্কর মূর্তিতে আধ্যাত্মিক শক্তির প্রতীক। এনডিআরএফ কর্তৃক গাজিয়াবাদে আয়োজিত জাতীয় পর্যায়ের স্টেট ডিজাস্টার রেসপন্স ফান্ড এবং collapse structure search and rescue প্রতিযোগিতায় কোন রাজ্যের এসডিআরএফ দল, মানে স্টেট ডিজাস্টার রেসপন্স ফান্ড, প্রথম স্থান অর্জন করেছে? দেখো, এটা করেছে হিমাচল প্রদেশ। উত্তরপ্রদেশের গাজিয়াবাদে এনডিআরএফ কর্তৃক আয়োজিত জাতীয় পর্যায়ের এসডিআরএফ আর সিএসআরআর প্রতিযোগিতায় হিমাচল প্রদেশের রাজ্য দুর্যোগ মোকাবিলা বাহিনী প্রথম স্থান অর্জন করেছে। এদের ক্ষমতা বৃদ্ধির জন্য রাজ্য সরকার আধুনিক সরঞ্জামের জন্য 12 কোটি টাকা বরাদ্দ করেছে। তারপরে 2025 সালের এপ্রিলে তিনজন মহাকাশচারীকে নিয়ে চীন কোন মহাকাশযানটা তাদের মহাকাশ স্টেশনে উৎক্ষেপণ করেছে, পাঠিয়েছে আর কি? তো দেখো, এটা সেনজাও 20টা নিয়ে পাঠিয়েছে। তিনজন মহাকাশচারীকে নিয়ে সেনজাও 20 মিশন উৎক্ষেপণ করেছে লং মার্চ 2F রকেটের সাহায্যে জিউকুয়ান স্যাটেলাইট উৎক্ষেপণ কেন্দ্র থেকে। এই মিশনটা চীনের চলমান মহাকাশ অন্বেষণের প্রচেষ্টার অংশ, যার মধ্যে চন্দ্র মিশনে অগ্রগতি অন্তর্ভুক্ত। লং মার্চ 2F যেটা চীন কর্তৃক মানবসহ মহাকাশযান উৎক্ষেপণের জন্য ব্যবহৃত একটা বাহক রকেট, যেটা নিম্ন পৃথিবী কক্ষপথে মহাকাশযান উৎক্ষেপণের জন্য ডিজাইন করা হয়েছে। তারপরে ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি ডে কবে পালন করা হয়? 26 April পালন করা হয় ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি ডে। এর লক্ষ্য হচ্ছে ইনোভেশন এবং ক্রিয়েটিভিটি, এই দুটোকে মানে উৎসাহিত করার ক্ষেত্রে মেধা সম্পত্তি মানে ইন্টেলেকচুয়াল প্রপার্টি যেটাকে বলা হয়, সেটার যে রাইট, যে ভূমিকা পালন করে সে সম্পর্কে আরও জানার, সবাইকে সচেতন করার। এবছরের theme IP and music, feel the beat of IP. Next, প্রাণঘাতী রোগ প্রতিরোধের টিকার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়াতে প্রতি বছর 24 থেকে 30শে এপ্রিল বিশ্বব্যাপী বিশ্ব টিকা সপ্তাহ পালন করা হয়। বিশ্ব টিকাদান সপ্তাহ 2025-এর থিম কি ছিল? এটার থিম ছিল immunization for all is humanly possible. Immunization for all is humanly possible. প্রাণঘাতী রোগ প্রতিরোধ টিকার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়াতে 24 থেকে 30 এপ্রিল এই বিশ্বব্যাপী বিশ্ব টিকা সপ্তাহ পালন করা হয়েছে। থিমটা বললাম, আরও একবার বলে দিই, immunization for all is humanly possible. এর লক্ষ্য প্রতিরোধযোগ্য রোগ থেকে সব বয়সের মানুষকে রক্ষা করতে টিকাদানের ভূমিকা তুলে ধরা এবং জীবন বাঁচাতে ভ্যাকসিন ব্যবহারকে উৎসাহিত করা। তারপরে ভারতের বৃহত্তম আন্তর্জাতিক ক্রুজ টার্মিনাল কোথায় রয়েছে? মুম্বাইয়ে হয়েছে। দেখো, মুম্বাই আন্তর্জাতিক ক্রুজ টার্মিনালটা ভারত সরকারের ক্রুজ ভারত মিশনের অধীনে তৈরি করা হয়েছে। মুম্বাই বন্দরের ব্যালার্ড পিয়ারে তৈরি করা হয়েছে। 4,15,000 বর্গফুট জায়গার উপর তৈরি হয়েছে। আন্তর্জাতিক পর্যটকদের সুবিধার্থে টার্মিনালে চেক ইন এবং ইমিগ্রেশন কাউন্টারও তৈরি করা হয়েছে। আর এই টার্মিনালটা প্রতিদিন 10,000 যাত্রী আর প্রতি বছর প্রায় 10 লক্ষ যাত্রী পরিবহন করতে পারবে। ক্রুজ ভারত মিশন সম্পর্কে একটু বলে দিই। ভারত সরকার 30শে সেপ্টেম্বর 2024 তারিখে মুম্বাই বন্দরে এই ক্রুজ ভারত মিশনটা চালু করেছিল। সর্বানন্দ সোনোয়াল মুম্বাইয়ের ক্রুজ জাহাজ এমপ্রেস এ এটা চালু হয়েছিল। লক্ষ্য 2029 সালের মধ্যে ভারতকে আন্তর্জাতিক ক্রুজ পর্যটন গন্তব্য হিসেবে তুলে ধরা এবং প্রতি বছর 10 লক্ষ পর্যটক আকর্ষণ করা। তিনটে পর্যায়ে ইমপ্লিমেন্ট করা হবে এই মিশন। প্রথম পর্যায়ে 1 অক্টোবর 2024 থেকে 30শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত, যেটা এখন চলছে। সেকেন্ড ফেজ হবে 1 অক্টোবর 2025 থেকে 31 মার্চ 2027, আর থার্ড পর্যায়ে 1 এপ্রিল 2027 থেকে 31 মার্চ 2029। আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখিনি। ভারতের সেনাবাহিনীর প্রধান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। আর বিশ্ব জল দিবস পালিত হয় 22 মার্চে। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল কোন সালে? ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় রয়েছে? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 27 April 2025-এর কোয়েশ্চেন্স, কোন ক্রিকেটারকে 2024 সালের Wisden leading women's cricketer in the world নির্বাচিত করা হয়েছে? স্মৃতি মান্ধানা। বিশ্বের শীর্ষস্থানীয় টি-20 খেলোয়াড় নির্বাচিত হয়েছেন নিকোলাস পুরান। ইনি কোন দেশের ক্রিকেট খেলোয়াড়?
West Indies. বিশ্ব বসুন্ধরা দিবস কবে পালিত হয়? 22 April. ভারতের কোন রাজ্যে আনুষ্ঠানিক উৎপাদনে নারীদের অংশগ্রহণ সবচেয়ে বেশি? তামিলনাড়ু। ভারতের কোন রাজ্যে নতুন ব্যাঙের প্রজাতি লেপ্টোব্রাসিয়াম আরিয়াটিয়াম আবিষ্কৃত হয়েছে? আসাম। পুদুচেরিতে PMMSY এর অধীনে মৎস্য প্রকল্পের উদ্বোধন কে করেছেন? জর্জ কুরিয়ান। 2025 সালের জন্য কোন শহরকে বিশ্ব পুস্তক রাজধানী হিসাবে মনোনীত করা হয়েছিল? Rio de Janeiro. দক্ষিণ ভারতের প্রথম এসি AMU train কোথায় চালু হয়েছিল? চেন্নাই। সম্প্রতি প্রয়াত হয়েছেন কৃষ্ণস্বামী কস্তুরী রঙ্গন, ইনি নিম্নের কোন সংস্থার প্রধান ছিলেন? ইসরো। কোন দেশ সফলভাবে অপারমাণবিক হাইড্রোজেন বোমার পরীক্ষা চালিয়েছে? চীন। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.